তিনবার দোয়াটি পড়লে 10,000 রাকাত তাহাজ্জত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। গভীর রজনীতে উঠে আপনি চিন্তা করেন, গভীর রজনীতে উঠে আপনি ওযু করে তাহাজ্জুদ পড়বেন, তার চেয়ে আপনি যদি শুধুমাত্র তিনবার দোয়াটি পড়তে পারেন, 10,000 রাকাত তাহাজ্জত নামাজ পড়লে যেই সওয়াব হইতো সেই সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়, কারোর যদি কোনো কিছু লাগে, কোনো কিছু দরকার হয়, সে যেন তাহাজ্জত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সে চায়। গভীর রজনীতে উঠে ওযু করে 2 রাকাত তাহাজ্জুদ, 4 রাকাত অথবা 6, 10 রাকাত তাহাজ্জত নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে কিছু আপনি চাইবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে সেই জিনিসটা দিয়ে দিবে ইনশাআল্লাহ। এজন্য সেই তাহাজ্জত নামাজের আদলে আপনি যদি তাহাজ্জত নামাজ পড়তে কষ্ট হয়, সমস্যা হয়, আপনি যদি শুধুমাত্র তিনবার এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আশা, সেই মনোবাঞ্ছনা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। তবে আমরা অনেকে ঘুম থেকে উঠতে পারি না, ভোর রাত্রে অনেক সমস্যা হয়। যদি আপনি বিতির নামাজের পূর্বে, এশার নামাজের পরে আপনারা যদি শুধুমাত্র 2 রাকাত এক্সট্রা তাহাজ্জুদ হিসাবে পড়েন, পরে আল্লাহ তাআলার কাছে কিছু চান, আল্লাহ তাআলা আশাবাদী ইনশাআল্লাহ সম্পূর্ণ আল্লাহ তাআলা দিয়ে দিবে আপনাকে। আপনার কি প্রয়োজন, আপনার টাকা পয়সা, দান দৌলত, যাহা কিছু প্রয়োজন থাকুক না কেন, সকল প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবে যদি আপনি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াটি মাত্র তিনবার পড়েন। মাত্র তিনবার পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে পূর্ণ করে দিবে। তবে যখনই আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন, চেষ্টা করবেন একটু লং করে পড়ার জন্য, একটু বড় সূরা নেবেন, 2 রাকাত নামাজ একটু গভীর মনোযোগ দিয়ে পড়বেন, চক্ষুটা শিথিল করে, অন্তরটাকে নরম করে, আপনারা যখনই অন্তরটাকে নরম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু চাইবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। তাহাজ্জুদের নামাজটি আপনি 2 রাকাত শেষ করে তাহাজ্জুদের নামাজটি 2 রাকাত আপনি শেষ করে আপনি সঙ্গে সঙ্গে বসে মুসল্লায় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার পর আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়বেন একবার। এই টোটাল পড়ার পর আপনি ওই দোয়াটি তিনবার পড়বেন। সেই দোয়াটি আমি এখন বলে দেব আপনাদেরকে, স্ক্রিনেও দিয়ে দিব, প্রয়োজনে আপনারা স্ক্রিন থেকে দেখে দেখে মুখস্থ করে নেবেন। শুধুমাত্র তিনবার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দুইবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার। এই তিনবার এই দোয়াটি পড়ে তারপরে আপনি ইস্তেগফার পড়বেন এবং দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। এই দুরূদটি পড়ে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোবাঞ্ছনা করে দোয়া করবেন, আয় আল্লাহ আমার এটা লাগবে ওইটা লাগবে, যাহা কিছুর প্রয়োজন থাকুক না কেন আপনি আল্লাহর কাছে বলবেন, আপনি আল্লাহ পাকের কাছে বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই দোয়াকে কবুল এবং মঞ্জুর করে নেবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।